নমস্কার বন্ধুরা, Jabytune-এ আপনাদের সবাইকে স্বাগতম। এখানেই পাবেন মন ছুঁয়ে যাওয়া নতুন নতুন গল্প। তো চলুন আজকের গল্পটা শুরু করা যাক।
কি হয় যখন একটি জেলার সর্বোচ্চ কর্মকর্তা, District Magistrate বা DM, নিজের পরিচয় গোপন করে সাধারণ মানুষের বেশে রাস্তায় নেমে আসেন, আর তারপর তিনি নিজেই শিকার হন পুলিশি নির্মমতার? ডিএমের গালে পড়া সেই চড় কি শুধুই একজন নারীর অপমান ছিল, নাকি পচে যাওয়া এক ঘুণে ধরা সিস্টেমের পতনের ইঙ্গিত? আজকের গল্পটি এমন এক সাহসী নারী কর্মকর্তার, যিনি নিজের কর্তব্য অফিসের এসি রুমের নরম গদিতে বসে নয়, বরং রাতের অন্ধকার আর লকআপের লোহার শিকগুলোর পেছনে থেকে বুঝেছিলেন। এক সাধারণ অলস দুপুর। জেলা প্রশাসক DM অপরাজিতা রায় হাতে একটা সাধারণ কাপড়ের ব্যাগ নিলেন। সঙ্গে নিলেন না কোনো গানম্যান, কোনো বডিগার্ড বা সরকারি প্রোটোকল। শহরের ব্যস্ত বাজারের দিকে হাঁটতে শুরু করলেন তিনি। তিনি নিজের চোখে দেখতে চাইছিলেন এই সরকারি তন্ত্র সাধারণ মানুষের সাথে ঠিক কেমন আচরণ করে। ঘুরতে ঘুরতে তার নজর পড়ল রাস্তার পাশে এক ফুচকার দোকানের দিকে। হরিপদ নামের এক মাঝবয়সী লোক খুব দ্রুত হাতে গ্রাহকদের ফুচকা পরিবেশন করছিলেন। তার কপালে বিন্দু বিন্দু ঘাম, কিন্তু চোখে মুখে কাজ করার এক অদ্ভুত তৃপ্তি। অপরাজিতা সেই দোকানের সামনে দাঁড়িয়ে বললেন, কাকা, এক প্লেট ফুচকা দিন তো। হরিপদ হেসে তার দিকে তাকালেন এবং অত্যন্ত বিনয়ের সাথে জিজ্ঞেস করলেন, জিমা, বলুন, টক দেব নাকি মিষ্টি? অপরাজিতার চোখে দুষ্টুমির ঝিলিক খেলে গেল। তিনি বললেন, একদম ঝাল করে বানাবেন, যেন খেয়ে প্রাণ জুড়িয়ে যায়। হরিপদ বললেন, ব্যাস মা, এক্ষুনি বানিয়ে দিচ্ছি। তিনি ফুচকা নিলেন, তাতে আলু আর ছোলার মশলা ভরলেন এবং তারপর তেঁতুল ও পুদিনার টক জলে ডুবিয়ে অপরাজিতার দিকে বাড়িয়ে দিলেন। অপরাজিতা যেই না ফুচকা মুখে দিয়েছেন, হঠাৎ আশেপাশের হাসি ঠাট্টার আওয়াজ নিভে গেল। তিনি ঘুরে দেখলেন দুটো মোটরবাইকে তিনজন কনস্টেবল এবং একজন রাশভারী চেহারার ইন্সপেক্টর প্রতাপ চৌধুরী এসে নেমেছেন। বাইকটা ঠিক হরিপদর দোকানের সামনেই এসে থামল। প্রতাপ চৌধুরী নিজের গোঁফে তা দিয়ে বাইক থেকে নামলেন এবং হরিপদর দিকে রক্তচক্ষু নিয়ে তাকিয়ে কর্কশ গলায় বললেন, কিরে হরিপদ, তোর দোকান আজ আবার এখানে বসিয়েছিস? কতবার বুঝিয়েছি যে রাস্তায় ব্যবসা করা যাবে না, কিন্তু তুই তো শুধরানোর নামই নিচ্ছিস না। হরিপদর হাসি খুশি মুখটা মুহূর্তের মধ্যে ফ্যাকাশে হয়ে গেল। ভয়ে কাঁচুমাচু হয়ে হাত জোড় করে বললেন, স্যার, আমি গরিব মানুষ, বাচ্চা কাচ্চা নিয়ে সংসার চালাতে হয়, একটু সাইড করেই তো লাগিয়েছি স্যার, কারো তো কোনো অসুবিধে হচ্ছে না। ইন্সপেক্টর প্রতাপ চৌধুরী অট্ট হাসি দিলেন, অসুবিধে হচ্ছে না? তুই আমাকে শেখাবি? আর এই সপ্তাহের বখেরা কোথায়? মনে হচ্ছে ব্যবসা বেশ ভালোই চলছে, তাই না? সাহস বেড়ে গেছে তোর। হরিপদ কাঁদতে কাঁদতে বললেন, না স্যার, এমন কোনো কথা নয়, এখনও ঠিক মতো বউনিই হয়নি, সন্ধ্যা পর্যন্ত যা বিক্রি হবে আমি নিজে গিয়ে থানায় দিয়ে আসবো স্যার। ইন্সপেক্টর প্রতাপ চৌধুরী চোখ রাগে লাল হয়ে উঠল। তিনি চিৎকার করে বললেন, সন্ধ্যা পর্যন্ত? আমাদের কি তুই বোকা পেয়েছিস? তুই আমাদের সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করাবি? হরিপদ ভয়ে ভয়ে বললেন, না স্যার, আমার ওই মানে ছিল না।
হরিপদ আর কিছু বলার আগেই কনস্টেবল কাদের এগিয়ে এসে ফুচকার টক জলের হাঁড়িটা রাস্তায় ছুঁড়ে মারল। মশলাদার টক জল পুরো রাস্তায় ছড়িয়ে পড়ল। আর কেউ কিছু বুঝে ওঠার আগেই ইন্সপেক্টর প্রতাপ চৌধুরী তার ভারী বুট দিয়ে সজোরে লাথি মারলেন হরিপদর দোকানে। পুরো ঠেলাগাড়ি উল্টে গেল। সেদ্ধ আলু, ছোলা, চাটনি সব রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে একাকার। শত শত ফুচকা মাটির নোংরা পানিতে ভিজে নষ্ট হয়ে গেল।
হরিপদর সারাদিনের মেহনত, তার মেয়ের ডাক্তার হওয়ার স্বপ্ন সব যেন ওই নোংরা রাস্তায় ছড়িয়ে পড়ল। তিনি রাস্তায় বসে সেই ছড়িয়ে পড়া ফুচকাগুলোর দিকে তাকিয়ে অঝরে কাঁদতে লাগলেন। এই দৃশ্য দেখে অপরাজিতা রায়ের রক্ত টকবক করে ফুটে উঠল, একজন DM হিসেবে নয়, একজন মানুষ হিসেবে। তিনি এক কদম এগিয়ে গেলেন এবং নিজের গলা যতটা সম্ভব গম্ভীর করে বললেন, এটা কেমন আচরণ? একজন গরিব মানুষের পেটে লাথি মারতে আপনার লজ্জা করছে না? অপরাজিতার গলার স্বর শুনে ইন্সপেক্টর প্রতাপ চৌধুরী আর তার সাঙ্গপাঙ্গরা চমকে তার দিকে তাকাল। প্রতাপ অপরাজিতাকে আপাদমস্তক মেপে নিয়ে মনে মনে ভাবল, একটা সাধারণ সালোয়ার কামিজ পরা মেয়ে তাকে আইন শেখাতে এসেছে। প্রতাপ বিদ্রুপের হাসি হেসে বলল, ও হো, দেখো তো কাণ্ড, আজ সমাজসেবা করতে কে এসেছে? আরে ম্যাডাম, তুমি কে হে? এর আত্মীয় নাকি? যাও, নিজের কাজে যাও, এখানে বেশি নেত্রীগিরি দেখিও না। কনস্টেবল কাদেরও মরার উপর খাড়ার ঘায়ের মতো মস্করা করে বলল, মনে হচ্ছে ম্যাডাম নতুন নতুন এই মানিকপুর শহরে এসেছেন, উনি জানেন না ইন্সপেক্টর প্রতাপ চৌধুরী কে। অপরাজিতা দীর্ঘশ্বাস নিয়ে শান্ত গলায় বললেন, আমি যেই হই, আমি এই দেশের একজন নাগরিক, আর আমি জানতে চাইছি কোন আইন আপনাদের এই অধিকার দিয়েছে যে আপনারা কারো পরিশ্রমকে এভাবে ধুলোয় মিশিয়ে দেবেন? এটা গরিবের উপর অত্যাচার ছাড়া আর কি? অত্যাচার আর আইনের মতো শব্দ শুনে প্রতাপের মেজাজ চড়ে গেল। তার চেহারা রাগে লাল হয়ে উঠল এবং চিৎকার করে বলল, দাঁড়া, তোকে এখন আইন শেখাচ্ছে। পরের মুহূর্তেই কোনো সতর্কবার্তা ছাড়াই প্রতাপ রাগের মাথায় হাত তুলল এবং অপরাজিতা রায়ের গালে সজোরে এক থাপ্পড় বসিয়ে দিল। শব্দটা এত জোরে হল যে এক মুহূর্তের জন্য যেন সময় থমকে গেল। অপরাজিতার গালে ৫ আঙুলের লাল দাগ ভেসে উঠল। কানে অদ্ভুত এক ঝিঁঝি শব্দ হতে লাগল। ভিড় স্তব্ধ হয়ে গেল। পুলিশরা তাতে কোনো বিকার হল না, তারা হো হো করে হাসতে লাগল। প্রতাপ নিজের হাত ঝাড়তে ঝাড়তে বলল, এখন বুঝলি পুলিশের সাথে মুখে মুখে তর্ক করার ফল? অপরাজিতা নিজের ভালে হাত রাখলেন। ব্যথার চেয়ে তিনি বেশি অপমান অনুভব করছিলেন, কিন্তু তার ভেতরের রাগ এখন ইস্পাতের মতো কঠিন সংকল্পে বদলে গেছে। একজন কনস্টেবল এগিয়ে এসে অপরাজিতার হাত শক্ত করে ধরে বলল, স্যার বলুন, এখনই একে টানতে টানতে থানায় নিয়ে যাই। ইন্সপেক্টর প্রতাপ চিৎকার করে বলল, হ্যাঁ, নিয়ে চল এই মহিলাকে থানায়, ওখানেই ওর সব জারিজুরি বের করব। অপরাজিতা বুঝতে পারলেন পরিস্থিতি কতটা গম্ভীর। তার মনে হল এখনই নিজের আসল পরিচয় বলে দেওয়া উচিত। একটা ফোন করলেই এরা সবাই তার পায়ের কাছে গড়াগড়ি খাবে।
কিন্তু তখনই তার মাথায় আরেকটা চিন্তা এলো, আমি যদি এখনই বলে দিই আমি DM, তাহলে তো এরা ভয়ে কেঁচো হয়ে যাবে। কিন্তু সেই সাধারণ মানুষটির কি হবে যার কাছে DM এর ট্যাগ নেই? সেই হাজার হাজার মানুষের কি হবে যারা রোজ এভাবে অপদস্থ হয় এবং কেউ তাদের কথা শোনে না? তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন, আমি এখনই আমার পরিচয় দেব না। আমি এই সিস্টেমের পচদ্দশা শেষ পর্যন্ত দেখব। আমি জানতে চাই এরা একজন সাধারণ অসহায় নারীর সাথে ঠিক কতটা নিচু আচরণ করতে পারে। তিনি কোনো বাধা দিলেন না। পুলিশরা তাকে জোর করে গাড়িতে তুলল এবং গাড়ি মানিকপুর মডেল থানার দিকে রওনা হল। অপরাজিতা চুপ করে বসে রইলেন। তার মুখ শান্ত ছিল, কিন্তু চোখের ভেতরে এক বিশাল ঝড় দানা বাঁধছিল। তিনি প্রতিটি মুখ, প্রতিটি নাম নিজের মস্তিষ্কে গেঁথে নিচ্ছিলেন। থানায় পৌঁছানো মাত্রই তাকে গাড়ি থেকে প্রায় টেনে হিঁচড়ে নামানো হলো। প্রতাপ চিৎকার করে আদেশ দিল, ঢোকাও একে লকআপে। একজন মহিলা কনস্টেবল অপরাজিতাকে ধরে মহিলাদের লকআপের দিকে ধাক্কা দিয়ে ঢুকিয়ে দিল এবং বাইরে থেকে লোহার দরজা বন্ধ করে দিল।
লকআপের ভেতরের পরিবেশ কোনো নরকের চেয়ে কম ছিল না। সেখানে আগে থেকে আরও দুজন মহিলা ভয়ে জড়সড় হয়ে বসেছিল। একজন রাবেয়া নামের বয়স্ক মহিলা এবং অন্যজন শিউলি নামের 24 বছরের এক তরুণী। অপরাজিতাকে দেখে রাবেয়া জিজ্ঞেস করলেন, বোন, তোকে কেন ধরে আনলো? কি করেছিস তুই? অপরাজিতা দীর্ঘশ্বাস ফেলে হালকা হেসে উত্তর দিলেন, আমি এক গরিবের সাহায্য করার ভুল করেছিলাম। রাবেয়া দীর্ঘশ্বাস ফেলে বললেন, গরিব? আমাদের মতো গরিবদের জন্যে এই দেশে কোনো জায়গা নেই রে বোন। শিউলি, যে এতক্ষণ চুপ ছিল, কাঁদতে কাঁদতে বলল, আপা, এরা খুব খারাপ লোক। আমি শুধু নিজের পছন্দের ছেলেকে বিয়ে করার কথা ভেবেছিলাম। আমার বাড়ির লোকই আমাকে পুলিশ দিয়ে ধরিয়ে দিয়েছে। এরা সকাল থেকে আমাকে মারধর করছে, বলছে স্বীকার করতে যে আমি চুরি করেছি। অপরাজিতার বুকটা কেঁপে উঠল। এটাই ছিল বাস্তব চিত্র, এটাই ছিল সেই সিস্টেম যার তিনি প্রধান। কিছুক্ষণ পর ইন্সপেক্টর প্রতাপ নিজেই লকআপের সামনে এলো। সে লকআপের শিকের ফাঁক দিয়ে অপরাজিতার দিকে তাকিয়ে বলল, কি ম্যাডাম সমাজসেবী, কেমন লাগলো আমাদের সরকারি মেহমানখানা? অপরাজিতা ভয় না পেয়ে সরাসরি তার চোখের দিকে তাকিয়ে বললেন, ইন্সপেক্টর, তুমি কাজটা ভালো করনি, তুমি তোমার উর্দির অপমান করেছ। প্রতাপ জোরে থুতু ফেলল, উর্দির পাটা আমাকে শেখাবি না, চুপচাপই কাগজে সই করে দে। এতে লেখা আছে যে তুই সরকারি কাজে বাধা দিয়েছিস এবং মাতাল অবস্থায় হাঙ্গামা করেছিস। সই কর আর বিদায় হয় এখান থেকে। অপরাজিতা কাগজের দিকে তাকিয়ে বললেন, আমি কোনো মিথ্যে কাগজে সই করব না, আমি কোনো ভুল করিনি। প্রতাপ হেসে বলল, করবি না? আচ্ছা ঠিক আছে, সারা রাত মশা কামড়াক, তখন বুদ্ধি খুলবে। তারপর সে এক কুৎসিত হাসি দিয়ে বলল, আর একটা উপায়ও আছে আমাদের কাছে। অপরাজিতা বুঝতে পারলেন তার ইঙ্গিত কোন দিকে। তিনি বললেন, যা করার করো, আমি সই করব না।
প্রতাপ রেগে গিয়ে বলল, কাদের, একে ভেতরে নিয়ে আয় এবং ভালো করে বুঝিয়ে দে যে পুলিশের কথা না শোনার ফল কি হয়। দুজন কনস্টেবল লকআপের ভেতরে ঢুকল। চল, বাইরে বেরো। অপরাজিতা নিজের জায়গা থেকে নড়লেন না। তিনি বললেন, আমি বলেছি না, আমি নির্দোষ। হঠাৎ এক কনস্টেবল এগিয়ে এসে অপরাজিতার চুল ধরে জোরে টান দিল। ওই, কানে কথা যায় না? স্যার ডাকছেন। অপরাজিতা ব্যথায় চিৎকার করে উঠলেন, ছাড়ুন আমাকে, আপনারা ভুল করছেন। তারা অপরাজিতাকে জোর করে টেনে হিঁচড়ে লকআপ থেকে বের করল এবং একটা ছোট অন্ধকার ঘরে নিয়ে গিয়ে মেঝেতে ধাক্কা দিয়ে ফেলে দিল। ইন্সপেক্টর প্রতাপও সেই ঘরে এলো, তার হাতে একটা মোটা লাঠি। এবার বল, সে লাঠিটা নিজের হাতের তালুতে মারতে মারতে বলল, সই করবি নাকি এই লাঠি দিয়ে তোর সব সমাজসেবা বের করে দেব? অপরাজিতা মাথা তুলে তার চোখের দিকে তাকালেন। এটা ছিল বর্বরতার শেষ সীমা। অপরাজিতা নিজের গলার সবটুকু জোর একত্রিত করে বললেন, মারো আমাকে, কিন্তু মনে রেখো, প্রতিটি আঘাতের হিসেব দিতে হবে তোমাকে। প্রতাপ অট্ট হাসি দিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে নেবে আমার থেকে হিসেব? তুই একটা রাস্তার মেয়ে নিবি? দাঁড়া, তোকে দেখাচ্ছি তুই কত বড় নেত্রী। এই বলে সে লাঠিটা বাতাসে তুলল। অপরাজিতা চোখ বন্ধ করে ফেললেন। তার মনে হলো এবার নিজের পরিচয় দেওয়ার সময় এসে গেছে। কিন্তু ঠিক তখনই বাইরে থেকে কারুর দ্রুত পায়ের শব্দ শোনা গেল। দরজাটা দড়াম করে খুলে গেল। একজন উচ্চপদস্থ পুলিশ অফিসার, এসিপি র্যাঙ্কের, ভেতরে ঢুকলেন এবং বললেন, এখানে কি হচ্ছে প্রতাপ? এই মহিলাকে আর কিসের এত চিৎকার চেঁচামেচি?
প্রতাপ ভ্যাবাচাকা খেয়ে গেল। সে ঝটপট লাঠিটা পেছনে লুকিয়ে ফেলল। স্যার, এই মহিলা খুব বেয়াদব, রাস্তায় হাঙ্গামা করছিল, সরকারি কাজে বাধা দিচ্ছিল। এসিপি সন্দেহের দৃষ্টিতে প্রতাপের দিকে তাকালেন। তাই বলে তুমি ওর ওপর বল প্রয়োগ করছো, একজন মহিলার উপর? অপরাজিতা এসিপির চোখের দিকে তাকিয়ে বললেন, অফিসার, আপনার যদি আইনের বিন্দুমাত্র জ্ঞান থাকে, তবে আপনি জানবেন যে কোনো মহিলা কনস্টেবলের উপস্থিতি ছাড়া রাতে একজন মহিলাকে এভাবে নির্যাতন করা বেআইনি। এসিপি কিছু মুহূর্ত চুপ করে রইলেন। তার মনে হল এই মহিলা সাধারণ কেউ নন। তিনি প্রতাপের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, বিনা প্রমাণে একে আটকে রেখেছ কেন? এসিপি আর ঝামেলায় জড়াতে চাইলেন না। তিনি অপরাজিতার দিকে তাকিয়ে বললেন, ঠিক আছে, একে আবার লকআপে ঢোকাও, সকালে ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করবে। আর প্রতাপ, কোনো নাটক যেন না হয়। অপরাজিতাকে আবার লকআপে পাঠিয়ে দেওয়া হলো। তিনি বেঁচে গেলেন, অন্তত এখনকার মতো। কিন্তু তার সংকল্প আরও দৃঢ় হল। পরদিন সকালে যখন সূর্যের হালকা আলো লকআপের ছোট্ট জানালা দিয়ে ভেতরে এলো, তখন শক্ত মেঝেতে ঘুমানোর কারণে অপরাজিতার শরীর ব্যথায় টনটন করছিল। গালে থাপ্পড়ের দাগটা এখন কালশিটে পড়ে গেছে। তখনই ইন্সপেক্টর প্রতাপ আবার এলো এবং দম্ভের সাথে বলল, ওয়ে, আজ তোর কপাল ভালো, চল, তোর জামিন হয়ে গেছে। অপরাজিতা অবাক হলেন। জামিন? আমার জামিন কে করালো? প্রতাপ হাসল, কোনো এক জামবাদিকে এসেছে, কাল রাতের তামাশা কেউ হয়তো তাকে বলে দিয়েছে। চল, বেরো এখান থেকে।
অপরাজিতাকে লকআপ থেকে বের করা হলো। বাইরে থানার ওয়েটিং এরিয়ায় এক কম বয়সী মেয়ে ক্যামেরা নিয়ে দাঁড়িয়েছিল, স্থানীয় নিউজ চ্যানেলের রিপোর্টার নিপা। নিপা অপরাজিতাকে দেখেই ক্যামেরা অন করে দিলেন। ম্যাডাম, আপনার উপর কি অভিযোগ আনা হয়েছে? নিপা তার প্রশ্ন শেষ করার আগেই কনস্টেবল কাদের তাকে ধাক্কা দিল। ইন্সপেক্টর প্রতাপ অপরাজিতার দিকে তাকিয়ে বলল, দাঁড়িয়ে আছিস কেন? ভাগ এখান থেকে। অপরাজিতা দীর্ঘশ্বাস নিলেন। তিনি ধীরে ধীরে ইন্সপেক্টর প্রতাপের দিকে ঘুরলেন। তার কণ্ঠ ছিল ঠান্ডা, শান্ত, কিন্তু ইস্পাতের মতো কঠিন। প্রতাপ, যে তাকে ভাগ এখান থেকে বলতে যাচ্ছিল, এক মুহূর্তের জন্য থমকে গেল। অপরাজিতা কনস্টেবল কাদেরের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন। কনস্টেবল কাদের! তারপর তিনি বাকি দুই কনস্টেবলের দিকে তাকালেন, কনস্টেবল রহিম এবং সমীর। এখন চারজনের মুখেই ভয়ের ছাপ স্পষ্ট হতে শুরু করেছে। সাংবাদিক নিপাও অবাক। তখনই অপরাজিতা তার সালোয়ারের পকেট থেকে একটা ছোট্ট সাধারণ মোবাইল ফোন বের করলেন। পুলিশদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। ইন্সপেক্টর প্রতাপ চিৎকার করে উঠল, ওয়ে, ফোনটা কেড়ে নে ওর হাত থেকে। কনস্টেবল কাদের যেই এগোটে গেল, অপরাজিতা তর্জনী উলে তাকে থামিয়ে দিলেন। তার কণ্ঠে এখন সেই কর্তৃত্ব ফুটে উঠল যা একজন সাধারণ মহিলার মধ্যে থাকা অসম্ভব। তিনি বললেন, যেখানে আছো ওখানেই দাঁড়িয়ে থাকো। কনস্টেবল কাদেরের পা সেখানেই জমে গেল।
অপরাজিতা একটা নম্বরে ডায়াল করলেন। ফোন স্পিকারে দেওয়া ছিল। তিনি পুলিশ কমিশনারের অফিসে ফোন করছিলেন। তিনি শান্ত গলায় বললেন, কমিশনার স্যারের সাথে কথা বলান। বলুন, অপরাজিতা রায় লাইনে আছেন। রিসেপশনিস্টের ঘাবড়ানো গলার আওয়াজ এলো, জি ম্যাডাম, এক মিনিট। কয়েক সেকেন্ডের মধ্যেই ফোনের ওপাশ থেকে এক ভারী কণ্ঠস্বর ভেসে এলো, অপরাজিতাজি, আপনারা সব ঠিক আছেন তো? আপনি এই নম্বরে ফোন করলেন? অপরাজিতার চোখ তখনও প্রতাপের ওপর স্থির, যে তখন ঘামে ভিজে একাকার এবং ভয়ে কাঁপছে। অপরাজিতা বললেন, না স্যার, সব ঠিক নেই। আমি এই মুহূর্তে মানিকপুর থানায় আছি। আমি এখানকার মেহমান ছিলাম। সারা রাত আপনাদের লকআপে কাটিয়েছি। ফোনের ওপাশে পিন পতন নীরবতা। কি বলছেন? আপনি লকআপে ছিলেন? ম্যাডাম, আপনি নিশ্চয়ই মজা করছেন। তখনই অপরাজিতা বললেন, ইন্সপেক্টর প্রতাপ চৌধুরীকে জিজ্ঞেস করুন স্যার, তিনি কাল রাতে আমার গায়ে হাতও তুলেছেন। রীতিমতো হাত কড়া পরিয়ে আমাকে এখানে আনা হয়েছে। আমি চাইব আপনি এখনই আপনার ইন্টারনাল অ্যাফেয়ার্স টিম নিয়ে এখানে আসুন। আর হ্যাঁ, এসপি সাহেবকেও সাথে নিয়ে আসবেন। এখানে সিস্টেমের ভেতরে একটু বেশি নোংরা জমে গেছে, সেটা পরিষ্কার করতে হবে। জি ম্যাডাম, আমি মাত্র 5 মিনিটের মধ্যে পৌঁছাচ্ছি। কমিশনারের আতঙ্কিত কণ্ঠস্বর শোনা গেল এবং ফোন কেটে গেল। এখন থানায় মৃত্যুর মতো নীরবতা। ইন্সপেক্টর প্রতাপের মুখ কাগজের মতো সাদা হয়ে গেছে। সে তোতলাতে তোতলাতে বলল, ম্যাডাম, আপনি কে? অপরাজিতা রায় তার এলোমেলো চুলগুলো এক ঝটকায় ঠিক করলেন। তিনি দু কদমে এগিয়ে প্রতাপের চোখের দিকে তাকিয়ে বললেন, আমি অপরাজিতা রায়,
এই জেলার District Magistrate. এই দুটো শব্দ নয় যেন প্রতাপ আর তার সঙ্গীদের জন্য মৃত্যুদণ্ড। প্রতাপের অবস্থাটা এমন হলো যেন তাকে সাপে কেটেছে। তার হাত থেকে লাঠিটা খসে মাটিতে পড়ে গেল। ঠিক 5 মিনিট পর থানার বাইরে সাইরেনের আওয়াজে পুরো এলাকা কেঁপে উঠল। পুলিশের বড় বড় অফিসার, যাদের মধ্যে খোদ পুলিশ সুপার, এসপি এবং এসএসপি ছিলেন, দৌড়াতে দৌড়াতে থানার ভেতরে ঢুকলেন। এসপি সাহেব অপরাজিতা রায়কে দেখেই শটান স্যালিউট ঠুকলেন। ম্যাডাম, এ কি অবস্থা আপনার? অপরাজিতা এসপির দিকে তাকালেন। কমিশনার স্যার, কাল রাতে আমি নিজের চোখে দেখলাম যে আপনার পুলিশ সাধারণ মানুষের সাথে কেমন আচরণ করে। তিনি হরিপদর দোকানের পুরো ঘটনা খুলে বললেন এবং শেষে যোগ করলেন, যখন আমি তাদের বাধা দেওয়ার চেষ্টা করলাম, তখন এই বাহাদুর ইন্সপেক্টর প্রতাপ চৌধুরী আমার গায়ে হাত তুলল। এসপির চেহারা রাগে এবং লজ্জায় লাল হয়ে গেল। প্রতাপ ততক্ষণে মাটিতে হাঁটু গেড়ে বসে পড়েছে। সে হাত জোড় করে মিনতি করতে লাগল, ম্যাডাম, আমাকে মাফ করে দিন, আমার বাচ্চাদের দোহাই লাগে, আমার ভুল হয়ে গেছে, আমি আপনাকে চিনতে পারিনি। ব্যাস, এটাই তো আসল সমস্যা, অপরাজিতা গর্জে উঠলেন। তুমি আমাকে এই জন্য পেটাওনি যে আমি কোনো অপরাধ করেছি। তুমি আমাকে এই জন্য পিটিয়েছ কারণ আমাকে একজন সাধারণ অসহায় মেয়ে মনে হচ্ছিল। যদি আমি DM না হতাম, তবে কি তুমি কাল রাতে ওই ঘরে আমাকে মারধর করতে না? প্রতাপের কাছে এর কোনো উত্তর ছিল না। অপরাজিতা লকআপে বন্দি রাবেয়া এবং শিউলির দিকে ইশারা করলেন। কমিশনার স্যার, ওই মহিলাদের কি হবে? ওদের কি কোনো অধিকার নেই? এই পুরো থানা আপনার নাকের ডগাতে অত্যাচারের আস্তানা হয়ে আছে। অপরাজিতা কঠোর স্বরে আদেশ দিলেন, Commissioner sir, Inspector Pratap Chowdhury, constable Kader এবং তার সাথে কাল রাতে ডিউটিতে থাকা বাকি দুই কনস্টেবলকে আমি তাৎক্ষণিক বরখাস্ত করার আদেশ দিচ্ছি।
শুধুই সাসপেনশন নয়, অপরাজিতা আরও যোগ করলেন, এদের সবার বিরুদ্ধে এফআইআর দায়ের হবে। আমার গায়ে হাত তোলার জন্য, একজন মহিলাকে সারা রাত বেআইনিভাবে আটকে রাখার জন্য এবং হুমকি দেওয়ার জন্য। আর হ্যাঁ, ফুচকাওয়ালা হরিপদ কাকার যা ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণও এদের বেতন থেকেই কেটে দেওয়া হবে। প্রতাপ এখন মাটিতে গড়াগড়ি দিয়ে কাঁদছে, ম্যাডাম, আমি ধ্বংস হয়ে যাব। অপরাজিতা ঠান্ডা গলায় বললেন, যখন তুমি ওই গরিব হরিপদর পেটে লাথি মেরেছিলে, তখন কি তোমার তার অসুস্থ মা বা ক্ষুধার্ত বাচ্চাদের কথা মনে পড়েছিল? পুরো থানায় গভীর নীরবতা নেমে এলো। আজ প্রথমবারের মতো আইন তার আসল শক্তি দেখাল। অপরাজিতা রায় এসপিকে নির্দেশ দিলেন, সবার আগে রাবেয়া আর শিউলিকে এক্ষুনি মুক্তি দেওয়া হোক এবং তাদের কেসের ফাইল আমার অফিসে পাঠানো হোক। আমি নিজে দেখব যেন ওরা ন্যায় বিচার পায়। এরপর অপরাজিতা থানা থেকে বেরিয়ে এলেন। হরিপদও সেখানে দাঁড়িয়েছিলেন চোখে জল নিয়ে। অপরাজিতা সোজা হরিপদর কাছে গেলেন। হরিপদ তাকে দেখেই হাত জোড় করতে লাগলেন।
অপরাজিতা তার হাত দুটো ধরে ফেললেন। হরিপদ কাকা, ক্ষমা তো আমার চাওয়া উচিত, আমারই সিস্টেমের লোক আপনার পেটে লাথি মেরেছে। আমি কথা দিচ্ছি, আপনার দোকান আপনি ফেরত পাবেন এবং পূর্ণ সম্মানের সাথে আপনাকে মিউনিসিপ্যালিটি থেকে লাইসেন্সও দেওয়া হবে। আজ থেকে কেউ আপনার কাছে চাঁদা চাইবে না। হরিপদ কেঁদে ফেললেন। মা, তুমি তো মানুষ নও, তুমি দেবী, তুমি আমাদের বাঁচিয়ে দিলে। আমি দেবী নই কাকা, শুধু নিজের দায়িত্ব পালন করছি, অপরাজিতা বললেন। তারপর তিনি মিডিয়ার দিকে ঘুরলেন, নিপা মাইক এগিয়ে দিলেন। অপরাজিতা বললেন, আজ যা হলো তা লজ্জাজনক, কিন্তু এটা একটা শুরুও বটে। আমি এই শহরের প্রতিটি নাগরিককে এই ভরসা দিতে চাই যে আইনের ঊর্ধ্বে কেউ নয়। পুলিশ যদি জনতার রক্ষক হয়, আমরা তাদের স্যালুট করব, কিন্তু যদি তারা ভক্ষক হয়, তবে তাদের কাউকে ছাড়া হবে না। ইন্সপেক্টর প্রতাপ এবং তার সঙ্গীদের হাতকড়া পরিয়ে পুলিশের জিপে তোলা হচ্ছিল। কাল পর্যন্ত যে উর্দি তাদের অহংকার ছিল, আজ সেই উর্দি তাদের অপমানের কারণ হয়ে দাঁড়াল। অপরাজিতা রায় নিজের সরকারি গাড়ির দিকে এগিয়ে গেলেন। তিনি ক্লান্ত ছিলেন, গালে ব্যথা ছিল, কিন্তু আজ তার মনে ছিল এক গভীর শান্তি। একজন DM অফিস থেকে নয়, বরং মাটির কাছাকাছি থেকে আজ সিস্টেমের এক বড় আবর্জনা পরিষ্কার করেছেন। অপরাজিতা রায়ের এই রাত্রি শুধুমাত্র একটি ব্যক্তিগত অভিজ্ঞতা ছিল না, বরং এটি গণতন্ত্রের জন্য এক শক্তিশালী বার্তা হয়ে রইল। যখন ক্ষমতা সাধারণ মানুষের কাতারে এসে দাঁড়ায়, তখন অন্যায়ের প্রতিটি কোণ পরিষ্কার হতে বাধ্য। লড়াইটা দীর্ঘ, কিন্তু সেই রাতে মানিকপুর শহরে এক নতুন আশা এবং ন্যায় বিচারের সকাল হল। আপনার কি মনে হয়, একজন উচ্চপদস্থ কর্মকর্তার এভাবেই নিজের চেয়ার ছেড়ে সাধারণ মানুষের মধ্যে নেমে আসা উচিত? যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন। আর আপনি যদি জানতে চান ইন্সপেক্টর প্রতাপের সাথে জেলে কি হয়েছিল, তাহলে আমাদের কমেন্টে জানান।
প্রিয় দর্শক, দুইয়ের এই লড়াই শুধু তাদের ব্যক্তিগত সম্মান ফেরানোর গল্প নয়, বরং এটি দেশের প্রতিটি সাধারণ মানুষের জন্য ন্যায় বিচারের একটি গর্জন। যদি আপনি বিশ্বাস করেন যে ক্ষমতা চেয়ারে নয়, সততা আর কর্তব্যে থাকে, তবে এই ভিডিওটিকে একটি আওয়াজ দিন। ভিডিওটি এখনই সবার সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপুন, যাতে এই ধরনের সত্য এবং অনুপ্রেরণামূলক কাহিনী আপনার কাছে সবার আগে পৌঁছায়। মনে রাখবেন, আপনার এক ক্লিকেই পরিবর্তন আসতে পারে। ধন্যবাদ।